নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি নিজের জীবনকে সাকসেসফুল করে তুলতে পারবেন। তার জন্য তিনটে বিষয়ের উপর আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা কি? সবার প্রথম হলো মেক এ কংক্রিট ডিসিশন, দ্বিতীয় অ্যাভয়েড অল ডিস্ট্রাকশন, এবং তৃতীয় হলো ওয়ার্ক হার্ড। সবার প্রথম আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কোন কাজের দিকে নিজেকে সম্পূর্ণভাবে লিপ্ত করবেন। তার জন্য আপনার রিসার্চ করতে হবে। ডিসিশন নেওয়ার আগে পাঁচবার কেন পঞ্চাশ বার ভাবতে হবে কোন কাজটাতে আপনি বেশি ইন্টারেস্টেড বা আপনি বেশি লাভবান হতে পারেন। আপনার ইন্টারেস্ট আছে কিন্তু সেই বিজনেসে হয়তো লাভ কম আছে বা পসিবিলিটি খুব কম। আবার কোনো বিজনেস এমন আছে যাতে আপনার পসিবিলিটি খুব বেশি কিন্তু আপনার ইন্টারেস্ট নেই। সেটা আপনাকে ডিসাইড করতে হবে আপনি কোন পথে এগোবেন। একবার সেই পথে এগোনোর পর কিন্তু পিছনও যাবে না। পিছলে যতবার আপনার কনফিডেন্সটা ল্যাক করবে। সুতরাং ডিসিশন নেওয়ার আগে বারবার রিসার্চ করুন এবং রিসার্চ করে ডিসিশন নিন। দ্বিতীয়ত, অ্যাভয়েড অল ডিস্ট্রাকশন। Successful মানুষদের একটাই সব থেকে বড় বিষয় যেটা তারা মেনে চলে, সেটা হলো তারা ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করতে পারে। আপনাকে নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে নিজেকে আনতে হবে, কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। যে কাজটার মধ্যে যেতে চাইছেন সেটার মধ্যে এক বছর সম্পূর্ণভাবে নিজেকে ইনভলভ করতে হবে। উঠতে, বসতে, খেতে, পড়তে সমস্ত কিছু সময় আপনাকে সেটার মধ্যেই নিজেকে ইনভলভ করে রাখতে হবে। দ্বিতীয় কোনো কাজের কথা ভাবা যাবে না, তাহলেই আসবে ডিস্ট্রাকশন। আপনার সাকসেসের জন্য আপনাকে নিজের কাছে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কারণ আপনার Success কোনো কিছুকে পরোয়া করে না। আপনি সাকসেসফুল যদি নাও হন তাহলে আপনার সাকসেসের কিচ্ছু এসে যায় না। আপনাকে মনে রাখতে হবে সমস্ত কিছুর উপরে ঊর্ধ্বে উঠে আসতে হবে, আপনার সেই ডিসিশনটাকে তুলে নিয়ে আসতে হবে। কোনো অনুষ্ঠান নয়, কোনো বিয়ে বাড়ি নয়, কোনো পুজো পার্বণ নয়, কোনো জন্ম মৃত্যু কিচ্ছু নয়। এমনকি আপনাকে অসুস্থ হওয়া যাবে না। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অসুস্থতার জন্য কিন্তু আপনি দায়ী হবেন এবং সেই অসুস্থতা আপনার সাকসেসকে আরো পিছিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং সমস্ত কিছুর ঊর্ধ্বে আপনার একটাই লক্ষ্য, আপনার ডিসিশন এবং আপনার কাজ। থার্ড কি? Work hard. নিজের লক্ষ্য স্থির রাখা, সেটা সম্বন্ধে ভাবা, ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করা এবং সেই কাজটাকে সম্পূর্ণরূপে মন দিয়ে করা।
যখন উঠতে বসতে খেতে পড়তে একটা জিনিস নিয়ে ভাববেন, সেখানটাকে ভাববেন, সেইটার মধ্যে মনোনিবেশ করবেন, তখন অটোমেটিক আইডিয়া আসবে কিভাবে আরো তাড়াতাড়ি করে এগিয়ে যাওয়া যায়। মেক এ কংক্রিট ডিসিশন সবার প্রথম, দ্বিতীয় কন্ট্রোল your distraction, এবং তৃতীয় work hard, work hard and work hard. ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং একটা ছোট্ট কমেন্ট রেখে যাবেন। গুড বাই, দেখা হবে পরের ভিডিওতে।